আবারও একটু ভিডিওর অংশ বিশেষ দেখায়, তারপরে একটু কথা বলা দরকার।
আপনি।
দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি কিন্তু প্রথমে একটু ধাঁধার মধ্যে পড়লাম, হঠাৎ করেই ভিডিওটা দেখে ধাক্কা খেলাম যে ঘটনাটা কি। পরে যেটা দেখলাম যে এটা হচ্ছে তারেক রহমানের সঙ্গে রিক্সা, অটোরিকশা এবং ভ্যান চালকদের মত বিনিময়। এটা খুবই ব্যতিক্রমী, কারণ এবং রাতের বেলা রাতের বেলা গুলশানে বিএনপির চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ে মত বিনিময় সভা হয়। মিডিয়ার সেল বলছে যে গুলশান কার্যালয়ের নিচতলায় রিক্সা, ভ্যান এবং অটোরিকশা চালকদের নেতাদের বসার ব্যবস্থা করা হয়। তারেক রহমান তাদের প্রত্যেকের কাছে গিয়ে কুশলাদি বিনিময় করেন এবং কথা বলেন। শায়রুল কবির বলছে যে জুলাই গণ অভ্যুত্থানে রিক্সা, ভ্যান এবং ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের মধ্যে যারা সক্রিয়ভাবে আন্দোলনে অংশ নিয়েছিলেন তাদেরই মূলত মত বিনিময় সভায় আমন্ত্রণ জানানো হয়। চালক নেতারা তাদের পেশাগত নানা সমস্যা, জীবনযাত্রার সংকট, চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নিজেদের অভিজ্ঞতার কথা তুলে ধরেন। যাই হোক, ঘটনাটা যাই হোক না কেন আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। এই কারণে সাধারণত এগুলি দেখা যায় না যে বিএনপির বা কোনো দলের এরকম মাপের, গত পনেরো বছরে আমি দেখিনি শীর্ষ নেতাদের মধ্যে এই ধরনের একেবারে প্রত্যেকটা যাদেরকে আমন্ত্রণ জানানো হলো যে রিক্সা চালকদের তাদের প্রত্যেকের কাছে যেয়ে যেয়ে হাত মেলানো। রিক্সা চালক বাদ দিলাম, মানে আমিও কখনো দেখি নাই। মাঝে মধ্যে শেখ হাসিনার গণভবনে আমন্ত্রণ পেতাম, সেই সংবাদ সম্মেলন হোক বা ইফতারিতে, শেষের দিকে তো আমি যেতাম না, কিন্তু প্রত্যেকের টেবিলে টেবিলে যাওয়া এটা দেখতাম না। উনি একটা চলাচল করতেন ওনার চারপাশে সবসময় ওনার দলীয় সাংবাদিক নেতাদের বা অন্য পেশাজীবীদের যখন যে মানে মিটিং করতেন সম্ভবত সেখানেও একই দৃশ্য থাকতো। মানে সাধারণভাবে কেউ যার কোনো রাজনৈতিক পরিচয় নেই সে এরকম প্রধানমন্ত্রীর কাছে আসতে পারছে আমি দেখিনি। আমি আমার পনেরো বছরের অভিজ্ঞতা আমি একদিনও মানে আমার কাছে আসেনি, বেশ কয়েকটা অনুষ্ঠানে গেছি, ওই দূর থেকেই দেখতে হয়েছে। তা এটাই আমরা অভ্যস্ত, এটাই মনে করি।
যে তারা যেহেতু প্রোটোকল নিয়ে চলেন, ভিভিআইপি মর্যাদা, ওনারা দূরে থাকবেন, বক্তৃতা দেবেন, আমরা শুনবো, অডিয়েন্স সারিতে থাকাটাই হচ্ছে সৌভাগ্যের ব্যাপার, কাছে যাওয়াটা তো দূরের কথা। তো তারেক রহমান এবার এসে একটা নতুন ধারা সূচনা করেছেন। এর আগে বিএনপির মধ্যেও কিন্তু আমি দেখিনি এই প্রবণতা, কিন্তু তারেক রহমান সেই ট্র্যাডিশনটা ব্রেক করে তিনি একদম সরাসরি এসেছেন। যেমন সেদিন শেরাটনে দেখলাম যে প্রত্যেকের কাছে গেছে না, মানে এমনকি মানে যারা পর্দার আড়ালে কাজ করেন, যে ক্যামেরা সাংবাদিকরা, তাদের কাছেও পর্যন্ত গেছেন। এটা একদম ব্যতিক্রম ধর্মী এবং এটা ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। এবং তার কয়েকদিন বাদে এই কালকে আমি আবার দেখলাম নতুন করে, যেখানে একেবারেই যারা দিন আনে দিন খায়, মানে খেটে খাওয়া যারা মানুষ, সেই মানুষগুলোর প্রত্যেকের কাছে যে তিনি হাত মিলাচ্ছেন, এখন অনায়াসে কোনো রকম দ্বিধা সংকোচ দেখলাম না। কি কথা হয়েছে বা কি কারণে ডেকেছে সেটা আমার কাছে বড় ব্যাপার না, কিন্তু এই বিষয়গুলো আমার কাছে খুব বড় ব্যাপার যে সাধারণ মানুষের কাছে যাওয়ার একটা যে প্রবণতা, যা উদাহরণটা একসময় মাঝে মধ্যে দেখতাম কদাচিৎ কোনো নেতা কোনো কৃষকের সাথে কথা বলছে বা একটা মানে বন্যা দুর্গত মানুষের কাছে যে সেগুলি সেগুলি হতো খুবই সাজানো গোছানো, মানে মনে হতো কৃত্রিম। কিন্তু এগুলি আমার কাছে মনে হচ্ছে যে একেবারেই অকৃত্রিম, কারণ এটা প্রতীকী ছিল না। এখানে প্রত্যেকে যাদেরকে আমন্ত্রণ জানানো, প্রত্যেকের কাছে যাওয়া, এটা কম কথা না, সেই জিনিসটা তিনি করছেন। আমি মনে করি যে এটাও একটা রাজনীতিতে এই যে সুবাতাস দিতে হবে, শুধু মানে এখন যা স্লোগান আমাদের তরুণ নেতারা দিচ্ছেন, সবাই বলবো না, কেউ কেউ শুধুমাত্র জালো, প্রতিহিংসা করো, একে উৎখাত করো, ওকে ধরো, মারো, কাটো, এর বিপরীতে এই যে একটা সৌহার্দ্যের, সম্প্রীতির, ঐক্যের, শান্তির যে বার্তা নিয়ে যাচ্ছেন, এটা তরুণদেরই বরং পুরনো রাজনৈতিক দলের চেয়ে নতুন রাজনৈতিক দল যারা করছেন, ভবিষ্যতে যারা মন্ত্রী এমপি হবে বা দেশ পরিবর্তনের অঙ্গীকার করছে, তাদেরই বেশি করে যাওয়া উচিত। আর পুরনো রাজনৈতিক দল যদি নতুন ভাবে পরিবর্তিত হতে পারে, যেটা তারেক রহমান দেখাচ্ছেন, তো সেটা তো অত্যন্ত পজিটিভ। সুতরাং এই ধারাটা বেগবান হোক, এটাই হলো প্রত্যাশা সাধারণ মানুষ হিসেবে। দর্শক।